সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট Excel এ আমরা শিখতেছি বেসিক টু অ্যাডভান্স। আজকের পর্বে আমরা Mastering Excel এ কিছু ইউনিক নিয়ে আলোচনা করব, যেগুলোতে ERP কাজ করতে গেলে, নিটিং, ডাইং, মার্চেন্ডাইজিং কাজ করতে গেলে খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন। বিশেষ করে ইউনিক যেগুলো আছে সেগুলো বেশি প্রয়োজন। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন মূল ভিডিওতে শুরু করি। সর্বপ্রথম আমি যেটা বলেছি, আমাদেরকে ইউনিকগুলো নিতে হবে, ঠিক আছে? আমরা এখানে বায়ার নেমটা ইউনিক করে নেব। তাহলে কপি করি, পুরোটাই কপি করি, কপি করে আরেকটা শিটে আমরা এখানে বসে দেই। এভাবে যেভাবে আছে সেভাবে বসে দেই। আচ্ছা, যেভাবে আছে সেভাবে বসে দিলে অবশ্যই ফিল্টার হলো, সমস্যা নাই, আমরা ফিল্টারটা দূর করতে পারবো। তাহলে আমরা হোমে যাবো, হোমে গিয়ে সম্ভবত একটা ডাটাতে থাকার কথা, জি, এই যে এটা যে ফিল্টারটা হলো, এই ফিল্টারটা যাতে গ্রুপ হয়েছে আর কি, এই গ্রুপটা আমরা রিমুভ করে দেবো। তাহলে ডাটাতে যাব, গিয়ে এখানে আছে আনগ্রুপ করে দেবো। কী করবো? আনগ্রুপ করে দেবো। তাহলে আমাদেরটা আনগ্রুপ হয়ে যাবে। আচ্ছা, সিলেক্ট করা নাই, যার কারণে গ্রুপটা হচ্ছে, আনগ্রুপ হচ্ছে না। তাহলে এখানে দিলাম আনগ্রুপ চলে গেছে, তাহলে আনগ্রুপ হয়ে গেছে। এখন দেখুন, এখান থেকে আমাদের কিছু বায়ারের নামগুলো আসছে, এই বায়ারের নামগুলো আমরা ইউনিক করব। কিভাবে ইউনিক করতে পারি? আচ্ছা, আমরা এটা একটা কন্ট্রোল শিফট এল দিলাম, অর্থাৎ ফিল্টার করে নিলাম। ফিল্টারে আমাদের দেখেন মাত্র এখানে কয়েকটা দেখাচ্ছে, আর এখানে কিন্তু অনেকগুলো সেল আছে, 8278টা সেল আছে। এটা কন্ট্রোল শিফট ডাউনে দিলাম। এই ইউনিক করতে গেলে আমাদের কি করতে হবে, মানে ডুপ্লিকেট যেগুলো আছে সেগুলো আমরা বাদ দেবো। তাহলে কি করব, ডাটাতে যাব, ঠিক আছে, হ্যাঁ, হোমের মাধ্যমে এটা কি হোমে যাই, সেই ডাটাতে গিয়ে দেখি যে ডুপ্লিকেট নামে একটা অপশন আমাদের আছে, সেই ডুপ্লিকেটটা খুঁজতে হবে।
এই যে ডুপ্লিকেট অপশন। হ্যাঁ, তাহলে আমরা কি করব, এটাতে ক্লিক করে যদি আমরা দেই, সিলেক্ট করে এক ক্লিকে ডুপ্লিকেট অবশ্যই শেষ হয়। তার মানে কি আমাদের 8266টা রোর মধ্যে আমরা মাত্র পাচ্ছি 12টা, কয়টা পাচ্ছি? মাত্র 12টা ইউনিক পাইতেছি। তাহলে আমরা করে এই 12টা ইউনিক পাইলাম, 12টা না সরি, এখানে 11টা ইউনিক হয়েছে বায়ার সহ। এখন আমাদের প্রধান কাজ কি? এখন আমাদের প্রধান কাজ, এটা একটা সেভ করে নেই। ধরুন এটা আমরা নতুন একটা আইটেম দিয়ে সেভ করে নেই। আজকের পর্বটা দিলাম 45, 46টা নম্বর পর্ব দিলাম, এটা হচ্ছে 246, এখানে দিলাম, এখানে নিয়ে দিলাম ইউনিক ডাটা। তাহলে আমাদের ফাইলটা সেভ হলো। এখন আমাদের কাজ কি, এই ইউনিক ডাটা থেকে মেইন ডাটা শিট থেকে আমরা কি নিয়ে আসবো, আমরা অর্ডার যেটাগুলো আছে, এখানে অনেক অপশন আছে, এই যে এই কেজিটা আমরা নিয়ে আসবো আর কি, এই কেজিটা আমরা নিয়ে আসবো। এটা অনেকগুলো ডাটা আছে এবং মাইনাস করা আছে বা মাইনাস ফিগার আছে। অ্যালোকেটেড কেজিটা, অ্যালোকেটেড কেজিটা আমরা নিয়ে আসি, ঠিক আছে। এই কেজিটা আমরা কিসের মাধ্যমে নিয়ে আসতে পারি, আপনাদের কিছু আইডিয়া আছে? যদি আইডিয়া থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি না জানাতে পারেন তাহলে আমি আপনাদেরকে জানাই না, ঠিক আছে। তাহলে আমরা কি করব, নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে ওইখান থেকে মেইন ডাটা শিট থেকে এই ডাটাগুলো নিয়ে আসা যায়। তাহলে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটা আজকে লং করতে চাই না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও শেষ করার আগে আর একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।